এটা লিখে শুধু জ্বালিয়ে দিন, শত্রু গায়ে আগুন জ্বলে যাবে, তার জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। সে যত দূরে থাকুক না কেন, আপনার যত বড় শত্রু থাকুক, সে যত দূরে থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, শুধু একবার কাজটি করবেন। পৃথিবীর মধ্যে ইউটিউবের মধ্যে কেউ আপনাদেরকে এমনভাবে দেয় না। আগে সরাসরি ভিডিওটি দেখেন, আগে নিজ চোখে প্রমাণ দেখে নেবেন, তারপর কাজ করবেন। আমি কি কাজ পারি কি না, এইভাবে আপনারাও ঠিক সেইভাবে কাজ করতে পারবেন। কীভাবে করবেন A to Z আপনাদেরকে ভিডিওতে বলে দিব। আপনারা সরাসরি ভিডিও আগে দেখেন, তারপর আপনারা কাজটি করবেন। ভিডিও না দেখে কেউ কাজ করবেন না। অনেক ইউটিউবে আপনাদেরকে কাজ দেয়, আমি দেখেন কিভাবে চালান দিচ্ছি, ঠিক এইভাবে আপনারা কাজটি করবেন আজকের এই বলা ভিডিওতে। তো আমার কথা হয়েছে গা, আমি কোনো বাটপারি চিটারি বুঝি না। আমি যেভাবে কাজ করি, যেভাবে আপনাদেরকে কাজ সরাসরি কাজ করে দেখাই, আপনারা বললে আমি ভিডিও করে দেখাই সেভাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো আজকেও একটি ভিডিও নিয়ে আসলাম। অনেকে আমাকে বলে যে শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা ঘরে বসে কাজ করতে চান, কোনো কবিরাজকে টাকা পয়সা না দিয়ে নিজেরা ঘরে বসে কাজটি করবেন। আপনারা আর 10টা টাকা খরচ করতে হবো না, আমাকে দিয়ে কাজ করতে হবো না। আমি বারবার প্রতিটা ভিডিওতে বলি, আমাকে দিয়ে কাজ করেন সেটা বলি না। দেখেন এটা আমার চেম্বার, আমি এখানে চালান দিব। কিভাবে যে শত্রু কলিজায় আগুন জ্বলে শুধু আপনারা দেখবেন আজকে, তারপর আপনারা নিজেরা কাজটি করবেন। অত্যন্ত পাওয়ারফুল একটি কুফুরি একটি নকশা নিয়ে আসছি। এই নকশা আজও পর্যন্ত আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, ইউটিউব জগতে আপনাদেরকে কেউ দেয় নাই। তাই বলবো ভিডিওটি কন্টিনিউ করেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপর কাজটি করবেন। সঠিক নিয়ম কারণ এখানে অনেক গোপন ভেদ আছে, কিভাবে করবেন সব A to Z বলে দিব অত্যন্ত সহজভাবে আজকে। এটা যদি না করতে পারেন তাহলে জীবনে কাজ করতে পারবেন না। তবে ভিডিওটি আগে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হইব। তো একটা কথা আমি না বললেই নয়, এটা আমি প্রতি ভিডিওতে বলি, আমাকে দিয়ে যারা কাজ করতে চান, প্রবাসী ভাইরা অনেকে ফোন দেয়, দেশের মানুষ অনেকে ফোন দেয়, আমাকে দিয়ে কাজ করেন সেটা বলবো না। তবে আমাকে দিয়ে যদি কাজ করেন, আল্লাহ বশীকরণ হোক, বান মারা হোক, বিচ্ছেদ হোক, আগে হাজিরা দেখতে হইব, 505 টাকা লাগবে। কারণ আমার কাজ হয়েছে গা 6 থেকে 12 ঘন্টার ভিতর কমপ্লিট। আমি কিভাবে কাজ করি তো আপনারা দেখবেন। আমাকে দিয়ে যদি কাজ করতে চান আগে হাজিরা দিতে হইব 505 টাকা। তারপর আপনি যার উপর কাজ করবেন তার নাম, তার বাবার নাম দিবেন। তারপর আমি হাজিরা দেখে তার রাশি বের করবো, কোন চালান চলবে তার উপরে। তারপর দেখে 20 মিনিট পর আপনাকে সিকিউরিটিটা বলে তারপর কাজের কন্ট্যাক্ট করব। যাই হোক, আমাকে দিয়ে কাজ করতে হবে না, এটা হচ্ছে আমার চেম্বার, আমি সরাসরি কাজ করব, আপনাদেরকে সরাসরি কাজ দেখিয়ে দিব আপনারা কীভাবে কাজটি করবেন। আপনাকে সূত্র আছে তো, ও আচ্ছা, মানে অনেক মানুষ আমাকে বলে যে দাদা অমুককে টাকা দিছি, সমুককে টাকা দিছি, ইউটিউবে টাকা নিয়ে এরা ব্লক মারে। আপনারা যাকে ইচ্ছা তাকে কেন টাকা দেন? আপনাদের কি মজকে কি ব্রেন নেই? কিভাবে কাজটি করবেন সঠিক কবিরাজ এখনও চিনতে পারেন নাই। তো যাই হোক, আমার এই চ্যানেলে দেখেন যে আর অনেক ভয়ানক ভয়ানক ভিডিও আছে। আমি এখানে কাজ করি, প্রবাসী বাইরে আমাকে রিকোয়েস্ট করে ভিডিও করে দেখার জন্য, এই কারণে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাই এবং তাদেরকেও দেখাই। তো যাই হোক, আপনারা কেন অযথায় মানুষকে টাকা দিবেন? তো যাই হোক, অযথায় কাউকে অনেক কষ্টের টাকা আপনারা কামাই করেন, আপনারা অযথায় কাউকে টাকা পয়সা না দিয়ে আপনারা নিজেরা চেষ্টা করেন।
নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করেন, নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করেন, নিজে এত পরিশ্রম করে টাকা নষ্ট করেন, কামাই করেন, তারপর কেন টাকাটি নষ্ট করবেন? তো যাই হোক, আগে সরাসরি চালান দিব এবং আমি যে একটি নকশা দিব, কুফুরি নকশা, এটা দিয়ে আপনি 24 ঘন্টার ভিতরে শুধু এটা জ্বালিয়ে দিবেন, আপনার শত্রু কলিজায় দাও দাও করে আগুন জ্বলবে। কীভাবে জ্বলবে এটা যেটা আপনাদেরকে বলে দিব। আমি একটি কুফুরি নকশা আছে, সেই নকশাটি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ভিডিওতে থাকেন। এটা আমার আরেকটা ভিডিওর চালান, এটা উপরে আর কি একটা স্ক্রিনে দেওয়া রাখলাম, আপনারা দেখেন আমি কীভাবে চালান দিই। আমি জিন চালান দিয়া যে কোনো কাজ করি। শত্রু কলিজায় আগুন জ্বলে, অনেকে আছে শত্রু শক্তিতে পারতাছেন না, তার টাকার বলে পারতাছেন না, আপনি অসহায়, তো তাদের জন্য আজকের এই কাজটি। তবে আপনাদের হাতে পায়ে আমার হাত, আপনাদের পায়ে হাত, অযথায় কাউকে ক্ষতি করবেন না। আজকের এই নকশা দিয়ে যে কাজ করেন তাহলে কিন্তু যে সে কিন্তু সে ক্ষতি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তার শরীরে আগুন জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো যাই হোক, কথা বাড়াবো না, আপনারা দেখেন আমি যে নকশাকে নিয়মটা শোনেন। আমি যে নকশাটি দিব আপনাদের কি ভিডিও লাস্টে পাবেন। এখানে চালানটিও দেখেন, আমি গোলাপ জল দিব, চালান কীভাবে দিই। তো আপনারা যে কাজটি করবেন, আপনার এই নকশাটি আগে শনিবার অথবা মঙ্গলবারের দিন নিজেরা নিরামিষ খেয়ে নকশাটি সুন্দর করে জাফরান কালি দিয়া অঙ্কন করবেন। অঙ্কন করে এমনভাবে তিনটি নকশা অঙ্কন করবেন। তিনটা নকশা অঙ্কন করে, মানে অঙ্কন মানে লিখবেন, তারপর নকশার নিচে কিন্তু শত্রুর নাম এবং শত্রুর বাবার নাম লিখবেন। লিখে সেরে আপনারা কি করবেন, সরিষার তেল, 1 নম্বর সরিষার তেল, সরিষার তেল দিয়ে এটাকে ভিজাবেন। ভিজায় সেরা একটা একটা করে জ্বালাবেন। এমনভাবে 10 মিনিট পরে পরে তিনটা নকশা জ্বালাবেন। আপনারা শুধু 24 ঘন্টা ওয়েট করবেন, তারপর আপনারা খেলা দেখবেন। যদি খেলা না পান তাহলে আমাকে কমেন্ট বক্সে গালাগালিজ করবেন, কোনো আপত্তি নাই আপনাদের। তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজটি করবেন। আর আমার কাছ থেকে অনুমতি নিতে গেলে শুধু লিখবেন যে গুরু আমাকে অনুমতি।